আসন্ন নির্বাচনে border গার্ড বাংলাদেশ আসছে এক নতুন মানবিক ভূমিকায়। কিভাবে বদলে যাচ্ছে এবারের নির্বাচনী নিরাপত্তা, চলুন জেনে নেওয়া যাক। সৈকত থেকে পাহাড়, দেশের সবখানেই এবার দেখা মিলবে বিজিবির। এমনকি দিগন্তজোড়া ফসলের মাঠেও থাকছে তাদের সতর্ক টহল। দেশের দুর্গম জলপথেও তারা নিরাপত্তা নিশ্চিত করছে। এই নির্বাচনে বিজিবিকে দেখা যাবে একেবারেই নতুন এক ভূমিকায়। এবার তাদের দায়িত্ব দুটো, সীমান্ত রক্ষা আর অবাধ নির্বাচন নিশ্চিত করা। একদিকে যেমন আছে চার হাজার চারশো সাতাশ কিলোমিটার সীমান্ত রক্ষার বিশাল দায়িত্ব,
তেমনি সারা দেশের চারশো উননব্বইটি উপজেলায় তারা পালন করবে নির্বাচনী দায়িত্ব।
এবারের মূল মন্ত্র কিন্তু শক্তি প্রয়োগ নয়, বরং জনগণের আস্থা অর্জন। যে কোনো পরিস্থিতিতেই bgb থাকবে সুশৃঙ্খল এবং দৃঢ় অবস্থানে। তবে এই শক্তির পেছনে মূল ভিত্তি হিসেবে কাজ করবে মানবিকতা। আর এজন্যই প্রথমবারের মতো তারা ব্যবহার করছে নন লিথল অস্ত্র। এই নতুন ভূমিকার জন্য তাদের প্রস্তুতি দাঁড়িয়ে আছে তিনটি ভিত্তির ওপর। এর মধ্যে আছে চার ধাপের আধুনিক আর পরিস্থিতিভিত্তিক প্রশিক্ষণ। সরঞ্জাম হিসেবে থাকছে রাবার কার্টেজ, সাউন্ড ও স্মোক গ্রেনেড। আর স্বচ্ছতা নিশ্চিতে ব্যবহার করা হবে ড্রোন ও বডি ওয়ার্ন ক্যামেরা। এই সবকিছুর একটাই লক্ষ্য, একটি নিরাপদ ও আস্থার নির্বাচন। ভোটার এবং ভোট কেন্দ্রের নিরাপত্তাই থাকছে সর্বোচ্চ অগ্রাধিকারে। bgb মহাপরিচালক যেমনটা বলেছেন, দায়িত্ব পালনে তারা অবিচল থাকবে।
আর এই বিরাট দায়িত্ব পালনে সবার সম্মিলিত প্রচেষ্টা খুবই জরুরি।
গণতন্ত্রের যাত্রাপথে অতন্ত্র প্রহরী হয়ে থাকবে border গার্ড বাংলাদেশ।